আয়াত ৩।
الزاني لا ينكح إلا زانية أو مشركة والزانية لا ينكحها إلا زان أو مشرك وحرم ذلك على المؤمنين।
অনুবাদ: ব্যভিচারী পুরুষ ব্যভিচারিণীকে অথবা মুশরিক নারীকে ছাড়া বিয়ে করে না, এবং ব্যভিচারিণী নারী তাকে ব্যভিচারী অথবা মুশরিক ছাড়া কেউ বিয়ে করে না, আর মুমিনদের জন্য এটা হারাম করা হয়েছে। তাফসির ১ নং ফুটনোট। আলোচ্য আয়াতের তাফসির প্রসঙ্গে তাফসিরবিদগণের বিভিন্ন উক্তি রয়েছে। কোনো কোনো তাফসির কারক আয়াতটিকে মানসুখ তথা রহিত বলেন। তাদের মতে আয়াতের ভাষ্য হল ব্যভিচারী মহিলাকে বিয়ে করার ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করা। কোনো কোনো মুফাসসির এই হুকুমকে সুনির্দিষ্ট ঘটনার সাথে সম্পর্কযুক্ত মনে করেন। ইবনু কাসির, কুরতুবী, বাগভি, ফাতহুল কাদির। আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রদিয়াল্লাহ আনহু বলেন, সে যুগে এক মহিলার নাম ছিল উম্মে মাহজুল। সে জেনা করত, বেশ্যা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী তাকে বিয়ে করতে চাইলে এই আয়াত নাজিল হয়। মুসনাদে আহমদ 2-159, 2-225, নাসাই কিতাবুত তাফসির হাদিস নং 3789, মুস্তাদরাকে হাকিম 2-193 থেকে 194, বাইহাকি 7-153। অনুরূপ অন্য এক বর্ণনায় এসেছে, সে যুগে আনাক নামীয় এক বেশ্যা ছিল। মারসাদ নামীয় এক সাহাবী তাকে বিয়ে করতে চাইলে এই আয়াত নাজিল হয়। তিরমিজি 3-177, আবু দাউদ 2051, 2 নম্বর ফুটনোট। আয়াতের দালিকা শব্দ দ্বারা ব্যভিচারী ও ব্যভিচারিণীর বিয়ে এবং মুশরিক ও মুশরিকার বিয়ের দিকে ইশারা করা হয়েছে। কোনো নারী বা কোনো পুরুষ জেনাকারী হিসেবে পরিচিত হলে যদি সেই কাজ থেকে তওবা না করে তবে তাকে বিয়ে করা জায়েজ নাই। আইসারুত্তাফাসির। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ধরনের লোক জান্নাতে যাবে না, আল্লাহ তাদের দিকে কিয়ামতের দিন তাকাবেন না। ১. পিতামাতার অবাধ্য, ২. পুরুষের মতো চলাফেরাকারিণী মহিলা এবং ৩. দাইয়ুস। যে ব্যক্তি তার স্ত্রীর সাথে অপকর্ম হতে দেখেও তার আত্মমর্যাদাবোধ জাগ্রত হয় না। মুসনাদে আহমদ 2-133, ইবনে হিব্বান 7340।